Napa Rapid 500 milligram tablet একটি ঔষধ যা ব্যথা উপশম করতে এবং জ্বর কমাতে ব্যবহৃত হয়। এটি মাথা ব্যথা, শরীরের ব্যথা, দাঁত ব্যথা এবং সাধারণ ঠান্ডার মতো অনেক অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Napa Rapid 500 milligram tablet একা বা অন্য ওষুধের সাথে একত্রে নির্ধারিত হতে পারে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত এটি গ্রহণ করা উচিত। এটি সাধারণত খাবারের সাথে নেওয়া ভালো, অন্যথায় এটি আপনার পেট খারাপ করতে পারে। বেশি গ্রহণ করবেন না বা সুপারিশের চেয়ে বেশি সময় ব্যবহার করবেন না। যদি এই ওষুধটি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। তবে এই ওষুধটি কিছু লোকের পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি হতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়, তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি ব্যাপকভাবে নির্ধারিত এবং নির্ধারিত বলে নিরাপদ বলে বিবেচিত, কিন্তু সবার জন্য উন্মুক্ত নয়। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনির সমস্যা আছে বা রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানান। এই ওষুধের ডোজ বা উপযুক্ততাকে প্রভাবিত করতে পারে। আপনি যে ওষুধগুলো গ্রহণ করছেন সেগুলো সম্পর্কে ডাক্তারকে জানান। আর এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে, এই কারণেই ডাক্তারকে অবহিত করা অবশ্যই জরুরি। Napa Rapid 500 milligram tablet কীভাবে কাজ করে? Napa Rapid 500 tablet একটি ব্যথানাশক এবং অ্যান্টিপ্যারাইটিক। এটি ব্যথা এবং জ্বর সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। Napa Rapid 500 milligram ট্যাবলেটের একটি ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক। এটি ব্যথা এবং জ্বর সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। আপনি যদি Napa Rapid 500 milligram tablet নিতে ভুলে যান, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি পরবর্তী ডোজের সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান, নিয়মিত সূচিতে ফিরে যান, ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস: পেট খারাপ রোধ করতে Napa Rapid 500 milligram tablet খাবার বা দুধের সাথে গ্রহণ করা উচিত। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনি সমস্যার মতো গুরুতর জটিলতা দেখা যেতে পারে। Napa Rapid 500 milligram tablet গ্রহণের 2 ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার গ্রহণ করবেন না। এই ওষুধটি গ্রহণ করার সময় অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। আপনার যকৃতের রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান, আপনার ডোজ সামঞ্জস্য করার প্রয়োজন হতে পারে। দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি গ্রহণ করেন, তবে আপনার ডাক্তার নিয়মিত আপনার কিডনি কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানগুলোর মাত্রা নিরীক্ষণ করতে পারেন।